চারদিকে অনাচার, বিপথগামী হচ্ছে মানুষ। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদাভেদ জ্ঞান না করে সকলের মঙ্গল কামনায় মা মনসার আরাধনায় দীর্ঘ এগারো বছর থেকে ব্রতী হয়েছেন বৃহন্নলারা। অন্যান্য বারের মতো এবারেও জলপাইগুড়ির উত্তর রায়কতপাড়ায় তাদের মনসা পুজোয় দেখা গেল সার্বজনীন রূপ। প্রতিমা দর্শনে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের সমাগম। পাঁচ দিন ধরে চলা এই পুজোতে সামিল হলেন এলাকার আট থেকে আশি। এই পুজোয় দেবী মনসার অবয়বে তেমন কোনো বিশেষত্ব লক্ষ্য করা না গেলেও দেবীর পাশে থাকা সহচরী নেতার কোল আলো করে রয়েছে এক শিশু। পুজোর অন্যতম আয়োজক জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদিকা পিপাসা জানান, শুক্রবার অধিবাসের মধ্য দিয়ে পুজো শুরু হয়। আজ দেবীর পুজো। আগামীকাল চাঁদ সদাগরের পুজো করা হবে। পুজো উপলক্ষে দুশো জন দুস্থের মধ্যে বস্ত্র বিলির দায়িত্ব নিয়েছেন বৃহন্নলারা।
নমস্কার, আমরা জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সৌজন্যে এই পুজো হচ্ছে, প্রত্যেকবারেই হয়। আর আমাদের কালকে অধিবাস ছিল, আজকে মায়ের পুজো, কালকে চাঁদের পুজো, কালকে বস্ত্র বিতরণও আছে দুশো মানুষের। আর পরশু দিন শহর পরিক্রমা, তারপরের দিন শান্তিযজ্ঞ। আমাদের পুজোর নিয়ম যেমন মায়ের পাশে নেতার কোলে বাচ্চা দেওয়া আছে, আমরা যে বাচ্চা নবজাতক শিশু নাচিয়ে আমরা যে পাওনা আনি, সমস্ত বাচ্চা ওই বাচ্চার কল্যাণের, প্রত্যেকটা বাচ্চার কল্যাণের জন্যই আমাদের এই পুজো করা, বাচ্চাটা কোলে দেওয়া। আমার নাম পিপাসা হিজড়া, রায়কোটপাড়ার নিবাসী, দুই নম্বর ওয়ার্ড।
আর এর পাশাপাশি এর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ, ওটা তো হবে, মালদার থেকে দল এসছে।
কি কি গান পরিবেশন হবে?
ওটা সারা রাত মায়ের লীলাই হবে। আর আমাদের বৃন্দাবন থেকে এবার এসছে, বৃন্দাবনে যে রাধারানীর সামনে যে নৃত্য করেন সন্ধ্যা আরতির সময়, ওই দলই এসছেন। অনেক রিকোয়েস্টের পরে আমাদের শহর পরিক্রমায়ও থাকবেন। ওনাদের আজকে রাত্রেও ওনাদের প্রোগ্রাম আছে।
কদিন ধরে চলে এই প্রোগ্রাম?
এটা পাঁচ দিন।
বলছি, পুজোতে বিশেষ কোনো ভোগ রয়েছে মায়ের?
হ্যাঁ, সেটা আপনি দেখবেন।
না, মায়ের ভোগ কি দেওয়া হয়?
মায়ের ভোগে খিচুড়ি আছে, লাবড়া আছে, পায়েস আছে, ভাজা আছে, মিষ্টি, লাড্ডু, রসগোল্লা, কালোজাম, সমস্ত রকমের জিনিস।
কত দূর দূর থেকে এই লোকজন আসে আপনাদের পুজোয়?
তিন জেলার মানুষ তো আসেই, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই তিন জেলার মানুষ তো আসে।
কোন কোন জেলা?
আর আমাদের বৃহন্নলারা তো দিল্লি, পাঞ্জাব, বোম্বাই, হায়দ্রাবাদ, তারপরে আমাদের বিহার, বাঙ্গাল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সব জায়গার থেকে।
পুজো কখন পুজো কখন শুরু হয়েছে আর কবে শেষ হবে?
এগারোটায় শুরু হয়েছে, এই যে এখনো অঞ্জলি দিচ্ছে।
স্থানীয়দের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলা এবং প্রতিবেশী রাজ্য আসাম, বিহার, উত্তরপ্রদেশ এবং দিল্লি থেকে বৃহন্নলারাও এই পুজোয় যোগ দিয়েছেন। তৃতীয় লিঙ্গের পরিচয় বহন করায় আজকের দিনে সমাজের থেকেও কোণঠাসা বৃহন্নলারা। তা সত্ত্বেও আজ যেভাবে সকলেই তাদের পুজোয় সামিল হয়ে খিচুড়ির আস্বাদ নিচ্ছেন, তাতেই যেন মা মনসার সার্বজনীন রূপ। জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।